পাচ্ছেন বীর সৈনিক নেতাজি সুভাষ চন্দ্র বোসের যে ছবি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন 15ই আগস্ট, অর্থাৎ 15ই আগস্টে পতাকা উত্তোলন করা হয়েছে। তারপরে পরে আপনারা দেখতে পাচ্ছেন একজন সরকারি আধিকারিক এবং আমাদের গর্বের যে পতাকা ইন্ডিয়ান ফ্ল্যাগ, সেই ইন্ডিয়ান ফ্ল্যাগও কিন্তু পড়ে রয়েছে মাটির নিচে পায়ের তলায়। অর্থাৎ দেখতে পাচ্ছেন একজন আধিকারিক, একজন বিএমএইচ, তিনি দেশের প্রতি কতটা ভক্তি, ভালোবাসা, স্নেহ রয়েছে এবং যিনি স্বাধীনতার জন্য বীর সৈনিক হয়েছেন, তারপরও কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ অফিসাররা উপস্থিত রয়েছেন। আপনারা স্বয়ং দেখুন একজন আধিকারিক, সে আধিকারিকের যে বিহেভিয়ার, পতাকা উত্তোলন করার পরে নেতাজি সুভাষ চন্দ্র বোসের যে ছবি, তার ছবির পরেই কিন্তু যে পতাকা, আমাদের গর্বের পতাকা, আমাদের ভারতবর্ষের যে গর্ব, যে তিরঙ্গা, সেই তিরঙ্গা কোথায় পড়ে রয়েছে? এই